তো হ্যালো ফেন্স আমি সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং দুনিয়া টু বয়েন্ট ইউটিউব চ্যানেল তো ফ্রেন্ডস আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনের দাঁড়িয়ে যারা নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিনগুনে চলেছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে চব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে সকালের টাইমের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে দেখুন ফ্রেন্ডস আপনারা কিন্তু জানেন যে অলরেডি বাইশেট পা চাকরি প্রার্থীর যে নিয়োগ প্রক্রিয়াগুলো রয়েছে বা বাইশ স্টেট পা চাকরি প্রার্থীদের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াটা কতটা আর্জেন্ট একটি নিয়োগ প্রক্রিয়া তার কারণে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে পরিমাণ আন্দোলন হচ্ছে একের পর এক যে পরিমাণ আন্দোলনে পথে নামছে চাকরি প্রার্থীরা সেটা কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভাইটাল পর্যায়ে পৌঁছেছে তাই বাইশ স্টেট বা চাকরি নিয়োগ প্রক্রিয়া নিয়ে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাই আপাতত কিন্তু প্রত্যেকটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাই কিন্তু বাইশেট পাস চাকরি প্রার্থীদের পদক্ষেপগুলোর দিকে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বাইশীদের আগামী ভবিষ্যৎ কিভাবে নির্ধারণ করছে সেটা দেখার জন্য সকলেই ফোকাস রেখেছেন বিষয়টার উপরে তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা জানেন যে বাইশেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ যেহেতু হচ্ছে না তার দাবি নিয়ে কিন্তু রাস্তায় নামতে চলেছে আবারও বাইশেট পাস চাকরি আজকে অর্থাৎ চব্বিশ তারিখের ডেটে তো সেই নিয়েই কিন্তু আজকে মহা আন্দোলন হওয়ার কথা থাকলেও গত বাইশ তারিখ রাতে কলকাতায় পাঁচ ঘন্টা ধরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের কারণে কলকাতার রাজপথ সম্পূর্ণ জলমগ্ন যার জেরে ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতা আপনারা জানেন সেটা শহর কলকাতা আপাতত একদম বিধ্বস্ত অবস্থায় রয়েছে তো এরকম তো পরিস্থিতিতে আমাদের কলকাতায় আজকে কোনো আন্দোলন হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা বা আদৌ ব স্টেট পাশ চাকরি আন্দোলনের পথে নামতে পারবে কিনা এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন উঠে এসেছে চাকরিবাত্রীদের কাছ থেকে তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা গতকালকে অনেকেই আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই নিয়ে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন বিস্তারিত আপডেট কিন্তু আপনি জানতে পারবেন হ্যাঁ ইতিমধ্যে আপনারা জানেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল আগে থেকেই যে চব্বিশ তারিখে আবারও কিন্তু কলকাতার রাজপথে মহা আন্দোলনের ডাক দিয়েছে আমাদের বাইশ পাস চাকরিপার্থী মঞ্চ সেই বাইশ স্টেট পাস মঞ্চের আহ্বানে কিন্তু অলরেডি প্রত্যেকটা জেলা থেকে চাকরিপার্থী একত্রিত হয়ে ছুটে আসছে কলকাতার রাজপথে আন্দোলনে নামবে বলে অলরেডি সেই খবর কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম তো আজকে সেই অতিব গুরুত্বপূর্ণ দিন চব্বিশ তারিখ আপনারা জানেন গত বাইশ তারিখ সান্ধ্যকালীন সময় বা রাত্রিকালীন সময় আমাদের কিন্তু কলকাতায় এক ভয়াবহ দুর্যোগ কিন্তু ঘটেছে যার জেরে কলকাতার রাজপথ এখন পুরোটাই জলমগ্ন আপনারা সকলেই জানেন যে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে টানা পাঁচ ঘন্টায় ব্যাপক পরিমাণে বৃষ্টির কারণে জলমগ্ন রয়েছে প্রত্যেকটা এলাকা প্রত্যেকটা অঞ্চল তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু শহর কলকাতা মোটামুটি জলের তলায় এরকমটাই বলা চলে বেশ কিছু এলাকায় বিদ্যুৎ পৃষ্ট হয়ে অনেক কিন্তু স্থানীয় বাসিন্দা মারা গেছেন তার পাশাপাশি অবশ্যই কিন্তু আমরা জানি যে বেশ কিছু রাস্তা এখন পুরোটাই বন্ধ জল এখনও পুরোটা নামেনি তো সেই কারণে কিন্তু রাস্তায় বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকটাই কিন্তু বেগতিক পরিস্থিতি তৈরি হয়েছে এর মধ্যে দিয়েও কিন্তু বাইশ টেটপাস চাকরিপার্থী মঞ্চের সদস্যদের ডাকে কলকাতার রাজপথে নামতে চলেছে বাইশ স্টেটের প্রত্যেকটা টেট টেটপাস চাকরিপার্থী তো আপনারা অনেকেই কিন্তু এখনও পর্যন্ত হয়তো বিষয়টা সম্পর্কে সেরকমভাবে অবগত নন যে আজকে সত্যি আন্দোলন হচ্ছে কিনা তো দেখুন আপনাদেরকে বলে রাখি প্রত্যেকটা চাকরি প্রার্থী তো আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন না তো সেক্ষেত্রে যারা তো আন্দোলনে অংশগ্রহণ করছেন বা যারা আন্দোলন অংশগ্রহণ করবেন বলে অলরেডি বেরিয়ে পড়েছেন তারা তো জানেনি যে পরিস্থিতি ঠিক কী এবং অবশ্যই গতকালই আমরা দেখলাম বাইশ টেট বা সৈক্যমঞ্চের সদস্যদের পক্ষ থেকে তাদের ভেরিফাইড গ্রুপগুলির মাধ্যমে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো যে অবশ্যই আজকে চব্বিশ তারিখের ডেটে কিন্তু মহা আন্দোলন বা এই শান্তিপূর্ণ মিছিল হচ্ছে কলকাতায় যে মহা দুর্যোগ যেটা হয়েছে তো সেই দুর্যোগের কারণে কিন্তু আন্দোলন পেছচ্ছে না আন্দোলনের ডেট পরিবর্তন করা হচ্ছে না যেহেতু বিভিন্ন জেলা থেকে চাকরিবাত্রীরা অলরেডি বেরিয়ে পড়েছে আগে থেকেই তো সেক্ষেত্রে কিন্তু তারা যেহেতু হেনস্থার শিকার হবেন তো সেই কারণে তাদেরকে নিয়ে নতুন করে ডেট সিলেক্ট করা হচ্ছে না পূর্ব নির্ধারিত এই চব্বিশ তারিখের ডেটটাই এখনও পর্যন্ত সিলেক্টেড রয়েছে তো আজকে আন্দোলন হচ্ছে এটাই আপনাদেরকে জানাতে চাইছি অনেকেই আমাদেরকে গতকালকের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছেন যে কলকাতার রাজপথ সম্পূর্ণ জলে ঢাকা তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সত্যি কি আন্দোলন হওয়ার মতো কোনো পরিস্থিতি আছে সত্যি কি আন্দোলন হবে কলকাতার রাজপথে কি চব্বিশ তারিখ আন্দোলন অনুষ্ঠিত হবে এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে তো তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাতে চাইছি যে হ্যাঁ কলকাতার রাজপথে আন্দোলন হবে আজকে চব্বিশ তারিখ আন্দোলনের ডেট পূর্ব নির্ধারিত ছিল সেই নির্ধারিত ডেটেই আন্দোলন হচ্ছে তো এবার আন্দোলনটা কতটা সফল হবে বা এই আন্দোলনের প্রভাব ঠিক কত দূর হবে বা কতজন চাকরি প্রার্থী আন্দোলনে অংশগ্রহণ করবে সেটা আগে থেকে বলা সম্ভব নয় আন্দোলনটা সংগঠিত হলো তারপরে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাতে পারবো তবে অলরেডি গতকালকে অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে আদৌ আন্দোলন হবে কি না এই নিয়ে কিন্তু প্রশ্ন ছিল তার পরিপ্রেক্ষিতে আজকে এই ছোট্ট এবং আর্জেন্ট বিরোটা কিন্তু ক্রিয়েট করা আশা করি আপনারা বিশেষ ভিডিওটির মাধ্যমে যাবতীয় ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন তারপরেও তো এই পর্যন্তই চলুন দেখাবেন নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের দু হাজার পঁচিশের নতুন টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেট এর সাথে